খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছি। এখানে এসে একটা জিনিস চোখে পড়লো, যেটা তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারলাম না। এই যে দেখো, দেখতে পাচ্ছ ছোট ছোট কদমের মতন ফুল ফুটেছে। বলতে পারবে এগুলো কি গাছ? এই যে দেখো পুরো চারোদিকে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখি তোমরা কেউ চিনতে পারো কিনা এটা কি গাছ। তবে এইটার একটা জিনিস আমি দেখলাম, এই যে দেখো হাত দিলে কি হচ্ছে এটা। একটা জিনিস দেখো, আমরা যে এখন মানুষ, আমাদেরও কিন্তু এত লজ্জা শরম নেই, কিন্তু এই গাছটাকে হাত দেওয়ার সাথে সাথে দেখো কেমন বুঝে যাচ্ছে। আর ফুলগুলো কিন্তু দারুণ সুন্দর। যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো এটা কি গাছ আর কি ফুল, অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। ফুলগুলো দারুণ সুন্দর, এই দেখো খুব সুন্দর, দেখেছো? এই যে চারোটা দিক এরকম ফুলে ভরে রয়েছে। এই দেখো, আমার তো মনে হচ্ছে শুধু এইভাবে, এই যে ওমা কাটা আছে, নাড়া দি, এই যে দেখো নাড়া দেওয়ার সাথে সাথে বুঝে যাচ্ছে। যাই হোক, তোমরা যদি কেউ জানো এটা কি গাছ, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমিও জেনে যাব এটা কি গাছ। ঠিক আছে, এখানে প্রচুর আছে, প্রচুর সারো মানে চারোটা দিক, আর ফুল ফুটে রয়েছে, বেশ সুন্দর লাগছে। অবশ্যই কমেন্টে জানিও এটা কি গাছ, ঠিক আছে?